কেমন হয়েছিল বলো? গাছ থেকে একটা নারকেল পাতা ছিঁড়ে ফেলে দিল।
এই দেখো আমার টাকা। আমি এই দেখো আমার টাকা।
মনে
হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সমুদ্রের ধারে পিকনিক করতে। দেখো ওই যে দূরে সমুদ্র দেখা যাচ্ছে, সমুদ্রের পাশে যে নারকোল বাগান, সেই নারকোল বাগানে আমরা এসেছি আজকে পিকনিক করতে। দেখো এই যে আমার ছেলে, আগের ভিডিওটা হয়নি, আগের ভিডিওটা কেটে গেছে, না কেটে গেছে ঘন্টাতে।
আবার তো করতে পারবো।
আমার ভাইপো বেশ সুন্দর, এখন তো একটু বলো, একটু বলো।
হ্যাঁ, আমরা এসেছি সমুদ্র।
হুম
এই দেখুন সমুদ্র, যে লোকরা চলছে।
হুম হ্যাঁ হ্যাঁ।
এই যে সমুদ্র এসেছি, এই দেখুন আমরা পিকনিক করছি।
আজকে পিকনিকে কি রান্না হয়েছে
এই দেখুন স্যালাড আর
কোল্ড ড্রিঙ্কস,
লিমকার জল
চিকেন আর বিরিয়ানি।
চিকেন।
বিরিয়ানি।
বাই বাই বন্ধুরা।
ভালো বলছে, আমার চেয়ে ভিডিও ভালো, আমার ভাইপো শিখে গেছে, ভালো ভিডিও বলছে। এই যে আমার ছেলে জোগাড় করেছে খানিকটা পাতা, নারকোল পাতা, নারকোল পাতা জোগাড় করেছে।
ভাই মুখটা একটু মোছাতে হবে।
মানে একটা মাদুর এনেছি, মাদুরে হচ্ছে না, সেই জন্য একটা নারকোল, দুটো তিনটে নারকোল পাতা এনেছে, এনে হ্যাঁ নারকোল
এই দেখো আমার সত্যি।
এইটা
পাতা এনে এতে বসা হবে। এই যে
মোছো।
আরে যাবে সমুদ্রে এক্ষুনি ধুয়ে ফেলবে।
হ্যাঁ, আয় আয় বাবা, এখানটায় নাকুটা মুছে,
এই যে নারকোল পাতা এনেছে,
হ্যাঁ,
আয় নাকুটা মুছে দি।
ওরা ওদিক দিয়ে কোথা দিয়ে আসছে। হ্যাঁ অনেক লোকই এসছে আজকে রবিবার, ওই জন্য অনেক লোক এসছে পিকনিক করতে, অনেক লোকই এসছে।
ওই দিকটাও পিকনিকের
চলো তাহলে আমরা আজকে হয়েছে চিকেন বিরিয়ানি আর হচ্ছে চিকেন কষা।
বাচ্চারা আর বউরা সব
আজকে আমরা কিছুই করিনি, আমি কিছু রান্না করিনি, আজকে রান্না করেছে আমার ছেলে, রান্না করেছে আর ছেলের মামা মামি। এই যে সমুদ্রটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই, কত সুন্দর জায়গা। এটা হচ্ছে নারকেল বাগান, নারকেল বাগানে পিকনিক চলছে। এই এবার বল, কি বলছিস তখন ওটা ওঠে।
হাই এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি ফ্যামিলি পিকনিকে। তোমরা ঠান্ডায় ওখানে দেখো পিকনিক করো, আমরা এখানে গরমে পিকনিক করছি সমুদ্রের হাওয়াতে।
আমরা সমুদ্রের হাওয়া, কি হাওয়া দিচ্ছে।
আজকে জানুয়ারি হয়ে গেল, ঠিক আছে।
ও
তো একটা পিকনিক হয়নি এবারে, তো এবার পিকনিকটা আমরা শুরু করবো।
এই যে ভাইয়ের বউ, এই যে আমার ভাইয়ের বউ কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে পড়েছে।
তাহলে আমরা লিমকা ছাড়লাম,
আর এই যে ভাইপোকে তো শুনলে, আমার ভাই ওই যে
একদম।
একদম লিমকা ছাড়লাম।
সালাড বানাচ্ছে। এ ভাইজি, এ ভাইজি
এবার আমরা salad করলাম।
Hello everyone. Limca Pilo guys.
Limca pillow guys. চলো তাহলে আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখা।
বিরিয়ানি দেখাও।
বিরিয়ানি,
দেখো এভরিওয়ান, বিরিয়ানি।
ওয়াও ওয়াও, কালারফুল বিরিয়ানি হয়েছে। ও কি সুন্দর দেখতে হয়েছে বিরিয়ানিটা, অবশ্যই খেতেও ভালো হবে,
এবার সবাই খেয়ে নাও।
মানুষ টেস্ট করে দেখতো।
খেতেও ভালো হবে বিরিয়ানিটা। এই যে গুটকুকে দেখো, গুটকু বলতে ভালো পারে। চলো তাহলে
আমি জানি নিমক হয়নি।
ভিডিওটা এখানে এখন রাখছি, পরে।